আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? সবাইকে জানাই অনেক অনেক শুভেচ্ছা ও স্বাগত। আজকের রেসিপিতে রয়েছে মাছ মাংস ছাড়াই মজার একটি রেসিপি। মাত্র দুটো ডিম আর মসুর ডাল দিয়ে একদম ভিন্নধর্মী মজার একটি রেসিপি, যা মাছ মাংসের স্বাদকেও হার মানাবে। আর এই রেসিপিটি খুবই সহজ, আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট করতে ভুলবেন না। তো চলুন দেখে নেওয়া যাক মজাদার এই রেসিপিটি। এটি তৈরি করতে আমি এখানে নিয়েছি মসুর ডাল। এখানে হাফ কাপ পরিমাণ মসুর ডাল আমি ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে 20 মিনিটের জন্য এটাকে ভিজিয়ে রেখে দেব। 20 মিনিট বাদে ফিরে আসছি। ডালগুলোকে আমি পানি থেকে ছেঁকে নিয়েছি ভালোভাবে, যাতে কিছু পরিমাণও পানি ডালের মধ্যে না থাকে। এখন এই ডালের মধ্যে দিয়ে নিচ্ছি দুটো ডিম। হাফ কাপ পরিমাণ ডালের জন্য আমি এখানে দুটো ডিম ব্যবহার করেছি। এখন এর মধ্যে দিয়ে নিচ্ছি একটি ছোট সাইজের পেঁয়াজ কুচি। আমি পেঁয়াজটাকে একটু মোটা মোটা করে কুচি করে নিয়েছি। আর এর মধ্যে দিয়ে নিচ্ছি 3টে কাঁচামরিচ, আর দিয়ে নিচ্ছি সামান্য একটু হলুদ গুঁড়ো, আর দিয়ে নেব স্বাদ মতো লবণ। যতটুকু লবণ এই ডিম এবং ডালের জন্য প্রয়োজন ততটুকু এখানে দিয়ে নিতে হবে। এখন এগুলোকে একটু ভালোভাবে মিক্সড করে নেব। মিক্সড করে নিয়ে এখন একটি ব্লেন্ডার জারে সমস্ত উপকরণগুলো ঢেলে দিতে হবে। এই উপকরণগুলো দিয়েই আমি ডালটাকে ভালোভাবে মিহি একটা পেস্ট বানিয়ে নেব। দেখুন, আমি এরকম একটা পেস্ট বানিয়ে নিয়েছি। এর মধ্যে কোনো পানি অ্যাড করা যাবে না। এরকম ডিম দিয়েই এই ডালটাকে ভালোভাবে ব্লেন্ড করে নিতে হবে। ঘনত্বটা এরকম হবে। এখানে কিন্তু এক ফোঁটাও পানি ব্যবহার করা যাবে না। এখন এর মধ্যে দিয়ে নিচ্ছি 2 চা চামচ পরিমাণ বেসন। বেসনটা দিয়ে এই ডিমের গোলাটাকে একটু ভালোভাবে মিক্সড করে নিতে হবে, যাতে বেসন ডিমের গোলার সাথে ভালোভাবে মিক্সড হয়ে যায়। এখন এটাকে সাইড করে রেখে দেব। এখন আমি একটা মশলা তৈরি করে নেব। এর জন্য নিয়ে নিচ্ছি এক মুঠো পরিমাণ পেঁয়াজ কুচি, 3টে কাঁচামরিচ, 6 টুকরো রসুন, আর দিয়ে নিচ্ছি 3-4টি আদার টুকরো আর 1 চা চামচ পরিমাণ জিরে। আমি এখানে আস্ত জিরেটা নিয়েছি। এখন সামান্য একটু পানি দিয়ে এটাকে আমি ব্লেন্ড করে নিয়েছি। মশলাটাও রেডি হয়ে গেছে। এখন আমি রান্নায় চলে যাব। চুলায় নিয়ে নিয়েছি একটি প্যান। এখন এর মধ্যে দিয়ে নিচ্ছি 2 চা চামচ পরিমাণ তেল। এখন এই ডিমের গোলাটাকে ভাজার জন্য প্যানে দিয়ে দিতে হবে। আমি পুরোটা এর মধ্যে ঢেলে দিয়ে চারিদিক থেকে এরকম করে একটু নেড়ে চেড়ে চারিদিক সমান করে নিতে হবে। এখন চুলোর জালটাকে একদম মিডিয়ামে রেখে ঢাকনা দিয়ে 5 মিনিটের জন্য রেখে দিতে হবে। 5 মিনিট বাদে আমি এই ডিমটাকে এখন উল্টিয়ে নেব। এক পাশ হয়ে গেছে।
জালটা কিন্তু জোরে দেওয়া যাবে না, তাহলে ডিমটা পোড়া লেগে যাবে। আমার এটা অলরেডি একটু লেগে গেছে। চুলোর জালটাকে অবশ্যই মিডিয়ামে রেখে ডিমটাকে ভেজে নিতে হবে। এরপর সাইড থেকে আর একটু পরিমাণ তেল দিয়ে নিতে হবে 1 চামচের মতো, যাতে ওই পাশটাতেও হয়ে যায়। ডিমটা আমার ভাজা হয়ে গেছে। এবার এটাকে আমি উঠিয়ে নেব। প্যান থেকে উঠিয়ে নিয়েছি, এটাকে ঠান্ডাও করে নিয়েছি। এখন আমি একটা ছুরি দিয়ে এটাকে ছোট ছোট শেপ করে কেটে নেব। আমি এখানে স্কোয়ার শেপ করে ডিমটাকে কেটে নিচ্ছি, তবে এটা অনেক বড় শেপ করে কাটা যাবে না, ছোট ছোট পিস করে এগুলোকে কেটে নিতে হবে। এগুলো কাটা হয়ে গেছে। এখন যেই প্যানে আমি ডিমটা ভেজেছিলাম সেই প্যানে দিয়ে নিচ্ছি আরও কিছুটা পরিমাণ তেল, দিয়ে নিচ্ছি এক মুঠো পরিমাণ পেঁয়াজ কুচি। এখন এটাকে নেড়ে চেড়ে নিতে হবে। তার মধ্যে দিয়ে নিচ্ছি কিছু গরম মশলা, একটা তেজপাতা, দুটো দারুচিনির টুকরো আর একটি সাদা এলাচ দিয়ে ভালোভাবে একটু তেলটাকে নেড়ে চেড়ে নিতে হবে, যাতে পেঁয়াজটা একটু হালকা ব্রাউন কালার চলে আসে। এখন বেটে রাখা মশলাগুলোকে এর মধ্যে দিয়ে দিলাম। এখন এর মধ্যে দিয়ে নিচ্ছি স্বাদ মতো লবণ, দিয়ে নিচ্ছি হাফ চা চামচ পরিমাণ হলুদ গুঁড়ো আর দিয়ে নিচ্ছি 1 চা চামচ পরিমাণ লাল মরিচের গুঁড়ো। ঝালটা আপনারা আপনাদের পছন্দ মতো দিয়ে নেবেন, যেহেতু আগেই কিন্তু কাঁচামরিচ দেওয়া ছিল সেজন্য ঝালটা বুঝে অবশ্যই অ্যাড করবেন। এখন মশলাটাকে আমি 3 থেকে 4 মিনিট কষিয়ে নেব। মশলাটাকে ভালোভাবে কষিয়ে নেওয়া হয়ে গেছে। এখন এর মধ্যে আমি ডিমের টুকরোগুলোকে দিয়ে দেব। মশলাটাকে কিন্তু যত বেশি কষানো হবে এর টেস্টটা ততই বেশি ভালো আসবে। মশলাটা কষানো হয়ে গেছে, ডিমগুলোকে দিয়ে নিয়ে এটাকে কিন্তু আরও 5 থেকে 7 মিনিট কষিয়ে নিতে হবে। অল্প অল্প করে পানি অ্যাড করে এই ডিমের টুকরোগুলোকে মশলার সাথে ভালোভাবে কষিয়ে নিতে হবে, যাতে মশলাগুলো ডিমের মধ্যে ঢুকে যায়। এরকম করে 5 থেকে 7 মিনিটের মতো অল্প অল্প করে পানি অ্যাড করতে হবে আর এই মশলাটাকে কষিয়ে নিতে হবে ডিম সহ। আমি কিন্তু অল্প অল্প করে পানি দিয়েই এই ডিমগুলোকে ভালোভাবে কষিয়ে নিচ্ছি। আপনারা হয়তো দেখেই বুঝতে পারছেন। ভালোভাবে কষিয়ে নেওয়া হয়ে গেছে। এখন এর মধ্যে আমি দিয়ে নিচ্ছি 1 কাপ পরিমাণ পানি। পানিটা একটু বেশি করে দিয়ে নিতে হবে, না হলে কিন্তু ডিম আর ডাল খুব তাড়াতাড়ি পানিটাকে সোক করে নেবে। এই জন্য অবশ্যই পানির পরিমাণটা একটু বেশি করে দিয়ে নিতে হবে। এখন ঢাকনা দিয়ে 5 মিনিট এটাকে রান্না করে নেব। 5 মিনিট বাদে ফিরে এসেছি। দেখুন টকবক করে বলক উঠে গেছে এবং পানিটাও কিন্তু শুকিয়ে এসেছে। এখন সবার লাস্টে এটা মোটামুটি রান্নার শেষ পর্যায়ে আমি এখন এর উপরে 1 চা চামচ পরিমাণ ভাজা জিরে গুঁড়ো দিয়ে নেব। ভাজা জিরে গুঁড়ো দিলে এর টেস্টটা কিন্তু আরও দ্বিগুণ পরিমাণ বেড়ে যায়।
যদি আপনারা এটা পছন্দ না করেন স্কিপ করতে পারেন। এটাকে এখন ঢাকনা দিয়ে 2 মিনিট আরও রেখে দিয়েছি। 2 মিনিট বাদে আমি চুলোর জালটাকে অফ করে ঢাকনা দিয়ে আরও 2 মিনিট রেখে দেব। দেখুন ডিম ডালের এই রেসিপিটি কেমন হয়েছে, আর খেতে কিন্তু হয় একদম অসাধারণ, মাছ মাংসের স্বাদকেও হার মানাবে। আপনারাও এই রেসিপিটি একবার হলেও ট্রাই করে দেখতে পারেন। আমি এই রেসিপিটির নাম দিয়েছি ডিম ডালের ডালনা। আর এই রেসিপিটি আপনারা কিন্তু অবশ্যই ট্রাই করবেন, আর ট্রাই করে আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আবার দেখা হবে আপনাদের সাথে নতুন কোনো রেসিপিতে। এই পর্যন্ত সবাই ভালো থাকবেন এবং এই গরমে বেশি বেশি করে পানি খাবেন। পরিবারের।